আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো কোথায় বিয়ে করলেন সারজিস আলম, মিলল পাত্রীর পরিচয়। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক ও জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সারজিস আলম বিয়ে করেছেন। শুক্রবার একত্রিশে ডিসেম্বর সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক এক পোস্টে সব তথ্য নিশ্চিত করেছেন যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। এ সময় তিনি একটি ছবি পোস্ট করেছেন, তবে ওই ছবিতে কোনো পাত্রীর পরিচয় কিংবা পাত্রীর কোনো ছবি পোস্ট করা হয়নি। এবার জানা গেল সারজিসের শ্বশুরের পরিচয় এবং শ্বশুর বাড়ির পরিচয় এবং পাত্রীর পরিচয়। এরপর জানাবো আওয়ামী লীগ ছাত্রলীগের কর্মসূচি হাস্যকর বললেন ছাত্রদল সভাপতি রাকিব। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব বলেছেন, আওয়ামী লীগ ও ছাত্রলীগ যেভাবে কর্মসূচি ঘোষণা করেছে তা কিছুটা উদ্বেগের, আবার কিছুটা হাস্যকর। আমরা বিশ্বাস করি সাধারণ জনগণ, সাধারণ ছাত্র সমাজ তাদের প্রত্যাখ্যান করেছে। এদিকে ছাত্রলীগ নেতা শোভন গ্রেপ্তার। ছাত্রলীগ নেতা সালমান ফার্সি শোভনকে আটক করেছে শিক্ষার্থীরা। তিনি পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের পাবিপ্রবি জীব ও ভূবিজ্ঞান অনুষদ ছাত্রলীগের সভাপতি ছিলেন। এবারে জানাবো পল্টন থানা যুবদলের মিজানুর রহমান টিপুকে বহিষ্কার। চাঁদাবাজি ও দখলবাজিতে জড়িত থাকার অভিযোগে পল্টন থানা যুবদলের সাবেক সহসভাপতি মিজানুর রহমান টিপুকে প্রাথমিক সদস্য পদসহ দল থেকে বহিষ্কার করেছে বিএনপি। আজ জাতীয়তাবাদী যুবদলের কেন্দ্রীয় দপ্তর সম্পাদক নুরুল ইসলাম সোহেল স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে বিষয়টি পরিষ্কার করা হয়। এদিকে ইতালি পাঠানোর কথা বলে লিবিয়ায় নিয়ে দুই বাংলাদেশিকে গুলি করে হত্যা। ইউরোপের দেশ ইতালি পাঠানোর কথা বলে লিবিয়ায় নিয়ে ফরিদপুরের দুই যুবককে গুলি করে হত্যার অভিযোগ উঠেছে। একই গ্রামের ওই দুই যুবককে ইতালিতে নেয়ার কথা বলে বিদেশে নিয়েছিল দালাল চক্র। নিহতরা হলেন ফরিদপুরে ভাঙ্গা উপজেলার ঘারুয়া ইউনিয়নের কুমারখালী গ্রামের মিন্টু হাওলাদারের ছেলে হৃদয় হাওলাদার চব্বিশ ও মজিবুর হাওলাদারের ছেলে রাসেল হাওলাদার ছাব্বিশ। হত্যার পর পরিবারের সদস্যদের হোয়াটসঅ্যাপে তাদের ছবি এবং ভিডিও পাঠানো হয়েছে। এবং সর্বশেষ জানাবো মার্কিন সহায়তা বন্ধে সবচেয়ে বেশি ক্ষতির মুখে কোন দেশ। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনের সিদ্ধান্ত অনুযায়ী বিদেশি সহায়তা বন্ধের ঘোষণা বিশ্বব্যাপী নানা প্রতিক্রিয়া তৈরি হয়েছে। দু হাজার তেইশ সালে যুক্তরাষ্ট্র প্রায় উনষাট দশমিক নয় বিলিয়ন ডলার বৈদেশিক সহায়তা প্রদান করেছিল, যার বেশিরভাগ অংশই উন্নয়নমূলক ও মানবিক সহায়তার জন্য বরাদ্দ ছিল। তবে এই সহায়তা হ্রাস বা বাতিল করার ফলে কোন দেশে সবচেয়ে বেশি ক্ষতির মুখে পড়তে পারে তা উদ্বেগ দেখা দিয়েছে।
যুক্তরাষ্ট্রের U S Agency for International Development U S A I D থেকে ইউক্রেন দু হাজার তেইশ সালে চোদ্দ দশমিক চার বিলিয়ন ডলার সহায়তা পেয়েছিল, যা অন্য কোনো দেশের তুলনায় সর্বোচ্চ। দু হাজার তেইশ সালে জর্ডান সাতশো সত্তর মিলিয়ন ডলার, ইয়েমেন তিনশো উনষাট মিলিয়ন ডলার এবং আফগানিস্তান আফগানিস্তান তিনশো বত্রিশ মিলিয়ন ডলার সহায়তা পেয়েছে। এই দেশগুলোর অর্থনৈতিক ও মানবিক পরিস্থিতি এমনিতেই নাজুক। সহায়তা বন্ধ হলে খাদ্য নিরাপত্তা, শিক্ষা, স্বাস্থ্য সেবার ক্ষেত্রে ব্যাপক নেতিবাচক প্রভাব পড়তে পারে। দু হাজার আঠারো সাল থেকে bangladesh যুক্তরাষ্ট্র থেকে পঞ্চাশ কোটি ডলারের কাছাকাছি সহায়তা পেয়ে আসছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। কোথায় বিয়ে করলেন সারজিস আলম? মিলল পাত্রীর পরিচয়। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক ও জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সারজিস আলম বিয়ে করেছেন। শুক্রবার একত্রিশ ডিসেম্বর সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক পোস্টে সব তথ্য নিশ্চিত করেছেন যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। তিনি ক্যাপশনে লিখেছেন, নবজীবনে পদার্পণের অভিনন্দন সারজিস ভাই, বিবাহিত জীবন সুখের কাটুক। ওই ছবিতে নাহিদ ইসলাম, হাসনাত আবদুল্লাহ, মাহফুজ আলম, আসিফ মাহমুদ ও সারজিসকে দেখা যায়। বরবেশে সারজিসকে দেখা যায় সাদা শেরওয়ানি এবং পাগড়ি পরা। যদিও পাত্রীকে কে বা তার নাম পরিচয় প্রকাশ্যে আসেনি। এবার জানা গেল সারজিসের শ্বশুরবাড়ির পরিচয়। সারজিসের শ্বশুরের নাম ব্যারিস্টার লুৎফার রহমান। তার বাড়ি বরগুনা সদর উপজেলার দুই নম্বর গৌরীচন্না ইউনিয়নের লাকুরতলা গ্রামে। পেশার তাগিদে ব্যারিস্টার লুৎফর রহমান স্ত্রী, মেয়ে ও দুই ছেলেকে নিয়ে রাজধানীর বাসাবো এলাকার শাহজাহানপুর এলাকায় বসবাস করেন। সারজিস আলমের শ্বশুরের পরিবার সূত্র থেকে জানা গেছে, গাজীপুরের রাজেন্দ্র রিসোর্টে শুক্রবার আসরের নামাজ বাদ পারিবারিকভাবে তাদের বিবাহ কার্য সম্পন্ন হয়েছে। মিডিয়ার উৎপাত থেকে বাঁচতে বর্তমানে পরিবার সহ ওই রিসোর্টেই অবস্থান করছেন। জানা গেছে, এক বোন ও দুই ভাইয়ের মধ্যে সারজিস আলমের স্ত্রী সবার বড়। তিনি একজন কোরআনের হাফেজা, সবসময় পর্দা করে চলেন, তাই তার নাম প্রকাশ করতে কালবেলার কাছে অনিচ্ছা প্রকাশ করেছেন তারা। সারজিস আলম দুই জুলাই উনিশশো আটানব্বই সালে পঞ্চগড় জেলার আটোয়ারী উপজেলায় জন্মগ্রহণ করেন। তার বাবা আক্তারুজ্জামান সাজু ও মা বাকেরা বেগম। দুই ভাইয়ের মধ্যে সারজিস সবার বড়। তার ছোট ভাই শাহাদাত হোসেন সাকিব। সারজিস আলম ঢাকার বিএএফ শাহীন কলেজ থেকে এসএসসি ও এইচএসসি এবং ঢাকা বিশ্ববিদ্যালয় প্রাণীবিদ্যা বিভাগ থেকে অনার্স মাস্টার্স সম্পন্ন করেছেন। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় ডাকসু নির্বাচনের অমর একুশ হল সংসদ প্যানেল থেকে সদস্য পদে জয়লাভ করেছিলেন।
আওয়ামী লীগ ছাত্রলীগের কর্মসূচি হাস্যকর বললেন ছাত্রদল সভাপতি রাকিব। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব বলেছেন, আওয়ামী লীগ ও ছাত্রলীগ যেভাবে কর্মসূচি ঘোষণা করেছে তা কিছুটা উদ্বেগের, আবার কিছুটা হাস্যকর। আমরা বিশ্বাস করি সাধারণ জনগণ, বাংলাদেশের ছাত্র সমাজ তাদের প্রত্যাখ্যান করেছে। আজ একত্রিশ জানুয়ারি বিকেলে সাভার আশুলিয়া গণবিদ্যাপীঠ স্কুল মাঠে পাথালিয়া ইউনিয়ন ছাত্রদলের কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে সব কথা বলেছেন তিনি। এ সময় ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি বলেছেন, আওয়ামী লীগ ছাত্রলীগ যেভাবে কর্মসূচি ঘোষণা করেছে তা কিছুটা উদ্বেগের, আবার কিছুটা হাস্যকর। আমরা বিশ্বাস করি সাধারণ জনগণ, সাধারণ ছাত্র সমাজ তাদের প্রত্যাখ্যান করেছে, কিন্তু নির্দলীয় সরকারে যারা দায়িত্ব রয়েছেন তাদের প্রথম দায়িত্ব ছিল ফ্যাসিস্টদের বিচার করা। আমাদের যত বিশ্ববিদ্যালয় প্রশাসন রয়েছে সবার প্রধান দায়িত্ব ছিল ছাত্রলীগ যারা বিগত সময়ে যাদের বিরুদ্ধে সুনির্দিষ্টভাবে অভিযোগ রয়েছে তাদের বিচারের আওতায় নিয়ে আসা। তিনি আরও বলেছেন, আপনারা লক্ষ্য করে দেখেন ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের একটি শিক্ষা প্রতিষ্ঠানে উপাচার্যরা এই ছাত্রলীগের বিচারের আওতায় নিয়ে আসতে পারেনি। তারা সে ধরনের কোনো পদক্ষেপ গ্রহণ করেনি, তাদের তদন্ত প্রতিবেদন এগুলো তারা প্রকাশ করছে না। এই ফ্যাসিবাদের দোসর যারা ছিল তাদের মুখোশ উন্মোচন করছে না। এ কারণে এ ধরনের দুঃসাহস দেখায় ছাত্রলীগ। এখন পর্যন্ত সারা দেশের জনগণ তাদের প্রত্যাখ্যান করেছে। এরপরও প্রতিবেশী রাষ্ট্রে অবস্থান করে এই ফ্যাসিস্টরা কর্মসূচি দেওয়া দুঃসাহস পায়। আমি আহ্বান জানাচ্ছি নির্দলীয় সরকারসহ বিশ্ববিদ্যালয় প্রশাসনকে যেন তারা দৃশ্যমানভাবে বিচারের আওতায় নিয়ে আসে ছাত্রলীগকে। দেশের জনগণের প্রত্যাশা, সাধারণ ছাত্র সমাজ এই প্রত্যাশা রাখে তাদের কাছে। ছাত্রলীগ নেতা শোভন গ্রেপ্তার। ছাত্রলীগ নেতা সালমান ফার্সি শোভনকে আটক করে পুলিশে দিয়েছে শিক্ষার্থীরা। তিনি পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় পাবিপ্রবি জীব ও ভূবিজ্ঞান অনুষদ ছাত্রলীগের সভাপতি। আজ শুক্রবার বিকাল পাঁচটায় পাবনা সরকারি এডওয়ার্ড কলেজ মাঠ থেকে পাবনা সদর থানা পুলিশ তাকে গ্রেপ্তার করে থানায় নিয়ে আসে। পুলিশ জানায়, সরকারি এডওয়ার্ড কলেজের ছাত্র শিবিরের প্রকাশনা উৎসব চলছিল। শোভন বিকেলে বাইক নিয়ে এডওয়ার্ড কলেজে ঘুরতে যান। এ সময় কিছু ছেলে তাকে চিনতে পেরে আটক করে। তারা ট্রিপল নাইনে কল দিলে ছাত্র শিবিরের নেতারা তাকে আটক করে এবং পরে এই ছাত্রলীগ নেতাকে পুলিশে সোপর্দ করেছে শিবিরের নেতারা। রাজধানীর পল্টন থানা যুবদলের মিজানুর রহমান টিপুকে বহিষ্কার। চাঁদাবাজি ও দখলবাজিতে জড়িত থাকার অভিযোগে বিএনপির পল্টন থানা যুবদলের সাবেক সহসভাপতি মিজানুর রহমান টিপুকে প্রাথমিক সদস্য পদসহ দলের সব পদ থেকে বহিষ্কার করা হয়েছে। আজ বৃহস্পতিবার জাতীয়তাবাদী যুবদলের কেন্দ্রীয় দপ্তর সম্পাদক নুরুল ইসলাম হেলাল স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই বহিষ্কারের আদেশ দেওয়া হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, দখলদারি এবং চাঁদাবাজিতে সুনির্দিষ্ট অভিযোগ থাকায় বিএনপির এই নেতার বিরুদ্ধে অনেক অভিযোগ রয়েছে। তিনি দীর্ঘদিন আওয়ামী লীগ সময়ে গা ঢাকা দিয়ে থাকলেও বর্তমান এলাকায় এসে নৈরাজ্যকর পরিস্থিতি সৃষ্টি করেছেন। জানা গেছে, এই নেতা বিভিন্ন ব্যক্তির কাছ থেকে প্রকাশ্যে এবং গোপনে ভয়ভীতি দেখিয়ে চাঁদা আদায় করছেন। আর এই চাঁদা যদি কেউ না দেয় তাকে নানাভাবে হ্যারাসমেন্ট করা সহ তার বাহিনী দিয়ে মানুষকে নানাভাবে অপদস্থ এবং মারধর, ভয়ভীতি, অনেককে কুপিয়ে জখম করার মতো জঘন্য অপরাধের সঙ্গে জড়িত হয়েছেন। এ কারণে বিএনপির পক্ষ থেকে একটি তদন্ত কমিটি গঠন করে তার বিরুদ্ধে গুরুতর অভিযোগ পায় তাকে দল থেকে বহিষ্কারের সিদ্ধান্ত নিয়েছে বিএনপি। তাই বিএনপির দপ্তর সম্পাদক থেকে একটি বিজ্ঞপ্তির মাধ্যমে যুবদলের এই নেতাকে বহিষ্কার করার সিদ্ধান্ত গ্রহণের পরই এ বিষয়টি সুস্পষ্ট করেছে বিএনপি। বিএনপির হাইকমান্ড থেকে বলা হচ্ছে যে যারা চাঁদাবাজি বা দেশের সাধারণ জনগণকে বিপদে ফেলে তাদেরকে দল থেকে বহিষ্কার করা হবে এবং বিএনপি ক্ষমতা এলে তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থার পাশাপাশি আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। তা সত্ত্বেও বিএনপির চাঁদাবাজি কমছে না বলে সাধারণ মানুষ উদ্বেগ প্রকাশ করেছে।